আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে নতুন একটি বিষয় নিয়ে আলোচনা করব, তা হলো বহুবিবাহ ও ইসলাম। আমাদের ইসলাম ধর্মে একাধিক বিবাহের অনুমতি রয়েছে, তবে তা নির্দিষ্ট শর্ত সাপেক্ষ। সে সকল শর্তাবলী পূরণ না হলে কোনো ব্যক্তির জন্য একাধিক বিবাহ বৈধ নয়। একাধিক বিবাহের শরীয়ী শর্তাবলী এবং সংশ্লিষ্ট ফিকহি দলিলসমূহ আরবি মূল পাঠ ও বাংলা অনুবাদ সহ আমাদের ভিডিওতে উপস্থাপন করা হলো। এই তালিকায় এই ভিডিওতে আমরা সর্বমোট কয়েকটি প্রশ্নের উপরে ভিডিওটি আলোচনা করব। তো আমাদের তালিকার প্রথমেই যে প্রশ্নটি রয়েছে তা হলো, একাধিক বিবাহ বৈধ হওয়ার জন্য শরীয়ী শর্তসমূহ কী? এক্ষেত্রে শরীয়তের উত্তর হলো, স্বাধীন মুসলিম পুরুষের জন্য সর্বোচ্চ চারজন স্ত্রী পর্যন্ত একত্রে বিবাহ করা বৈধ, এর অধিক বিবাহ করা জায়েজ নয়। একাধিক বিবাহ বৈধ হওয়ার জন্য স্ত্রীদের মাঝে রাত্রি যাপন, ভরণ পোষণ ও বাসস্থান ইত্যাদি ক্ষেত্রে ইনসাফ করা শর্ত। যদি এই ক্ষেত্রে ইনসাফ করতে না পারে তাহলে একাধিক বিবাহ করা বৈধ নয়। তবে আন্তরিক ভালোবাসা এবং স্বামী স্ত্রী স্বরূপ আচরণ তথা সহবাস ইত্যাদির ক্ষেত্রে সমতা বিধান করা, ইনসাফ করা ওয়াজিব নয়, বরং তা মুস্তাহাব। কেননা এগুলো মানুষের সাধ্যের বাইরে বলতে গেলেই চলে, কেননা এগুলো অন্তরের বিষয়। এক্ষেত্রে দলিল সমূহ বর্ণিত রয়েছে। পবিত্র কোরআনে রয়েছে, ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা। বাংলা অনুবাদ, তোমরা যদি ইনসাফ করতে না পারার আশঙ্কা করো তবে একজনকেই বিবাহ করো। বিখ্যাত গ্রন্থ হেদায়ায় বর্ণিত রয়েছে, ওয়ালা ইয়াজুযু লাহু আন ইয়াজিদা আলা আরবাইন ওয়া ইন জামা বাইনাহুন্না ফায়াজিবুল আদলু বাইনাহুন্না ফিল মাবিতি ওয়ান নাফাকাতি ওয়াল মাসকান। বাংলা অনুবাদ, তার জন্য চারজনের অধিক স্ত্রী রাখা বৈধ নয়। যদি একাধিক স্ত্রী রাখে তবে রাত্রিযাপন, ভরণ পোষণ ও বাসস্থান ইত্যাদিতে ইনসাফ করা ওয়াজিব। এমর্মে ফাতহুল কদির গ্রন্থে বর্ণিত রয়েছে, ওয়াজিবুল আদলু ফিল মাবিতি ওয়ান নাফাকাতি ওয়াল মাসকান আম্মাল মাইলুল কলবি ওয়াল মুআশারাতু বিল মা'রুফ ফালা ইউকাল্লাফু বিল আদলি ফিহি। বাংলা অনুবাদ, রাত্রিযাপন, ভরণ পোষণ ও বাসস্থানে ইনসাফ করা ওয়াজিব। তবে হৃদয়ের ঝোঁক ও স্বাভাবিক ভালোবাসা, এমনিভাবে সহবাস ইত্যাদিতে ইনসাফ করা ওয়াজিব নয়। আমাদের এই তালিকায় দ্বিতীয় প্রশ্ন ছিল, একাধিক স্ত্রীর ক্ষেত্রে কোন কোন বিষয়ে সমতা রক্ষা করা জরুরি? শরীয়ী উত্তর হলো, একাধিক স্ত্রীর মাঝে সমতা বিধান করা জরুরি সে সকল বিষয়ে যে সকল বিষয় স্বামীর নিয়ন্ত্রণাধীন, যেমন রাত্রিযাপন, ভরণ পোষণ ও বাসস্থান। তবে আন্তরিক ভালোবাসা ও আন্তরিক মহাব্বত ও সহবাসের ক্ষেত্রে সমতা রক্ষা করা ওয়াজিব নয়, কারণ এগুলো ব্যক্তির ইচ্ছাশক্তির বাইরে। তাই এগুলো সে সকল ক্ষেত্রে সমতা বিধান করাটা নিছক মুস্তাহাব। এবং এ মর্মে দলিলসমূহ বর্ণিত হয়েছে। পবিত্র কোরআনে রয়েছে, ওয়ালান তাস্তাতিউ আন তা'দিলু বাইনান নিসাই ওয়ালাউ হারাসতুম। বাংলা অনুবাদ, তোমরা স্ত্রীদের মাঝে ইনসাফ করতে পারবে না যদিও তোমরা চেষ্টাশীল হও। ফাতোয়া হিন্দিয়াতে রয়েছে, ইয়াজিবুল আদলু বাইনাজ যাওজাতি ফিল মাবিতি ওয়ান নাফাকাতি ওয়াল মাসকান ওয়া আম্মা ফিল মাহাব্বাতি ওয়াল মুআশারাতি ফাগায়রু দাখিলিন তাহতা তাকলিফ। বাংলা অনুবাদ, স্ত্রীদের মাঝে রাত্রিযাপন, ভরণ পোষণ ও বাসস্থানে ইনসাফ করা ওয়াজিব, তবে আন্তরিক ভালোবাসা ও সহবাস ইত্যাদির ক্ষেত্রে ইনসাফ তথা সমতা বিধান রক্ষা করা ওয়াজিব নয়। ফাতোয়া কাজী খানে বর্ণিত হয়েছে, আল আদলু ফিল মাবিতি ওয়ান নাফাকাতি ওয়াল মাসকান ওয়াজিবুন ওয়া আম্মা ফিল মাহাব্বাতি ওয়াল মুআশারাতি ফাগায়রু দাখিলিন তাহতা তাকলিফ। বাংলা অনুবাদ, রাত্রিযাপন, ভরণ পোষণ ও বাসস্থানে ইনসাফ করা ওয়াজিব, তবে ভালোবাসা ও সহবাসের ক্ষেত্রে ইনসাফ করা ওয়াজিব নয়। তালিকার তৃতীয় প্রশ্ন ছিল, কোনো একাধিক বিবাহের ক্ষেত্রে কোনো একজন স্ত্রীকে যদি প্রয়োজনীয় ভরণ পোষণের চেয়ে অতিরিক্ত কিছু দেয়, অন্য স্ত্রীদেরকেও কি ওই অতিরিক্ত জিনিস সম পরিমাণ দিতে হবে কিনা? অর্থাৎ প্রয়োজনীয় জিনিসপত্র দেওয়ার পরেও কাউকে যদি অতিরিক্ত কিছু দেয়, সেই অতিরিক্ত জিনিস অন্যদেরকেও দিতে হবে কিনা? এক্ষেত্রে সঠিক উত্তর হলো, ভরণ পোষণের ক্ষেত্রে সমতা মানে হলো প্রত্যেক স্ত্রীর প্রয়োজন অনুযায়ী খরচ প্রদান করা। যদি এক স্ত্রীকে প্রয়োজনীয় ভরণ পোষণের অতিরিক্ত কিছু দেওয়া হয় তবে তা বৈধ, অন্য স্ত্রীদেরকেও ওই অতিরিক্ত জিনিসের সমপরিমাণ দেওয়া জরুরি নয়। এক্ষেত্রে বর্ণিত দলিলসমূহ, ফাতোয়া শামীতে বর্ণিত হয়েছে, আল আদলু ফিন নাফাকাতি ইয়াকুনু বিহাসবিল হাজা ফাইন জাদা লিইহদাহুন্না শাইআন যাইদান আন হাজাতিহা ফালা ইয়ালজামু মুসাওয়াতুল উখরায়াত। বাংলা অনুবাদ, ভরণ পোষণে ইনসাফ করা হয় প্রয়োজন অনুযায়ী। যদি এক স্ত্রীর প্রয়োজনের অতিরিক্ত কিছু দেওয়া হয় তবে অন্যদের সমপরিমাণ দেওয়া জরুরি নয়। আল বাহরুর রাইকে বর্ণিত হয়েছে, আন-নাফাকাতু তাকুনু আলা কদরিল হাজা ওয়ালা ইয়ালজামু তাসবিয়াতু ফি জিয়াদা। বাংলা অনুবাদ, ভরণ পোষণ প্রয়োজন অনুযায়ী হয় এবং অতিরিক্ত দেওয়ার ক্ষেত্রে সমতা রক্ষা করা জরুরি নয়। মাজমাউল আনহুর গ্রন্থে বর্ণিত রয়েছে, আন-নাফাকাতু তাকুনু বিহাসবিল হাজা ওয়াজ-জিয়াদাতু লা তাস্তাওজিবু তাসবিয়া। বাংলা অনুবাদ: ভরণ পোষণ প্রয়োজন অনুযায়ী হয় এবং অতিরিক্ত দেওয়ার ক্ষেত্রে সমতা রক্ষা করা জরুরি নয়।